দিঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে আমাদের বাসন্তীহাটে আয়োজিত শোভাযাত্রা খুব সুন্দরভাবে চলছে। এখানে অনেক লোক উপস্থিত আছেন। মাথার উপরে প্রচণ্ড রৌদ্র, তা মানুষ পায়ে হেঁটে চলছে jagannath দেবের জয়ধ্বনি জয়ধ্বনি দিতে দিতে। এই শোভাযাত্রা শেষ করার পর এক নাম কীর্তন হবে এবং jagannath দেবের পুজো শুরু হয়ে যাবে। তো এদিকে এক নাম সংকীর্তন চলছে, মানুষ খুব আনন্দ করছে। তো এর পাশেই চলছে jagannath দেবের পুজোর প্রস্তুতি। সবশেষে প্রসাদের আয়োজন করা হয়েছে, তো সবাই প্রসাদ খেয়ে যাবেন।